নমস্কার, আমি আর কে ফ্যাশনের পক্ষ থেকে Partha Pratim Banerjee বলছি। এখন আমি আজকে আপনাদের একটা ভিডিওর মাধ্যমে আমাদের যে 1+2 93 বাই 108 মানে ট্রিপল বেড, এই 400 টাকার দাম এটা, তা এইটা সম্বন্ধে আমি আপনাদের পুঙ্খানুপুঙ্খ আজকে বিবরণ দেবো। আমি খুলে খুলে দেখাবো কিছু কিছু ডিজাইন, আপনারা দেখতে থাকুন। আমাদের তো খুলে খুলে দেখানোর সময় হয় না, কিন্তু আমরা এখন কিছু কিছু দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে 93 বাই 108 সাইজের যে বেডশিটটা আমরা 400 রুপিস আমরা বিক্রি করি। দেখুন, এটা পিলো কভারটার সাইজ মোটামুটি আপনাদের একটা আন্দাজ আসছে। দুটো সাইড দেখুন আপনারা, দুটো সাইডে আমরা দেখছি একই ধরনের ছবি দেওয়া আছে। আচ্ছা, এর মুখটাই দেখি কি ব্যাপার আছে। এর মুখেতে চেন দেওয়া আছে, চেন দেওয়া আছে, ভালোই চেন, দামি চেনই দেওয়া আছে, মুখেতে চেন দেওয়া আছে। দুটো পিলো কভার পাবেন মাথার, দুটো পিলো কভার, এই যে দুটো মাথার পিলো কভার পাচ্ছেন আপনারা। আর বেডশিটটা, আমি বেডশিটটাও আপনাদের দেখাচ্ছি খুলে, মানে পুরো খুলছি না, কিন্তু কিছুটা খুলে দেখাচ্ছি। আপনারা দেখুন, এই বেডশিটটা লক্ষ্য করুন, এরকম এটা দেখুন, এই যে একটা মেয়ের মূর্তি আছে, এখানে হাতি আছে, উট আছে, ইত্যাদি ইত্যাদি আছে। এটার দাম আমরা রেখেছি 400 রুপিস। মাপ হচ্ছে 93 বাই 108, অর্থাৎ ট্রিপল বেড, যেটাকে কিং সাইজ বলা হয়। দেখুন, ব্র্যান্ডও বলে দিচ্ছি, এটা রাজওয়াড়া লেখা আছে, রাজওয়াড়া লেখা আছে, 93 বাই 108, 1+2 সেট। এরপরে আমি আর অন্য একটা যাচ্ছি, আমি আপনাদের দুটো চারটে মাল দেখাবো, আপনারা খুলে খুলে তো আমাদের দেখানোর মতন সময় হয়ে ওঠে না, তো আমি দেখাবো। এটা একটা নেক্সট একটা বার করলাম, একই মাল, অর্থাৎ 93 বাই 108, দামও এক। দেখুন, এখানে আবার যেটা দেখতে পাচ্ছি আমরা, এখানে দেখা যাচ্ছে কি এই পাশে যে ছবি দেওয়া আছে, এদিকে কিন্তু অন্য ছবি দেওয়া আছে, অর্থাৎ বোথ সাইড ডিফারেন্ট ছবি দেওয়া আছে, দুটো ভিন্ন ছবি দু সাইডে দেওয়া আছে। দুটো পিলো কভার, সাইজ দেখুন, সাইজ আপনারা দেখতেই পেলেন, দুটো পিলো কভার আছে। আর এটা 93 বাই 108 মাপ থাকবে। আমি আপনাদের ওপরেতে এই যে পিক দেওয়াই থাকবে, ছবি দেওয়াই আছে, ক্যাটালগ থাকবে, আপনারা দেখতেই পাবেন উপরে। তবু আমি খুলে খুলে দেখাচ্ছি, কারণ আপনাদের যারা আমাদের কাছে জিনিসপত্র নেন, দেখুন এটা হচ্ছে পাড় আর এটা হচ্ছে ভেতরে, যারা আমাদের কাছ থেকে মাল নেন বা যারা আমাদের কাছে আসবেন, তাদের আমাদের মালের কোয়ালিটি সম্বন্ধে একটা মোটামুটি ধারণা থাকার, যেমন 400 টাকার মালটা, এই মালটা প্রপারলি সাইজ কত এটাও আমি দেখিয়ে দিচ্ছি আজকে। আমি এক পাটটি দেখাচ্ছি আপনাদের প্রপার সাইজ কত। দেখুন আমি দেখাচ্ছি আপনাদের। প্রথমে আমি দেখাচ্ছি এটা কতটা চওড়া আর কতটা লম্বা, দুটোই দেখাবো আমি। এটা মানে 93 বাই 108 বলে, কিন্তু থাকে কতটা সেটা আপনাদের পরিষ্কার জানার দরকার। অর্থাৎ এটা এই 22.5-এর মতন, 22.5-এর মতো আছে, মানে 4 22-এ 88, এটা তো 4টে ফোল্ড থাকে, তাহলে কত আসবে 4 22-এ 88, আর আপনার 2 ইঞ্চি যদি হয় মানে 90 ইঞ্চ প্রপারলি সাইজ থাকবে। চওড়া এটা, আর লম্বা কতটা সেটাও আমরা দেখিয়ে দিচ্ছি। লম্বা কতটা আমি দেখাচ্ছি, মোটামুটি আপনারা অ্যাভারেজ 2-1 ইঞ্চি এদিক ওদিক হতেই পারে। তাহলে 90 আর লম্বাটা আমাদের কত আসছে সেটা আমরা দেখে নিই। এটা আপনার মোটামুটি দেখে বোঝা যাচ্ছে ওই 51.5 52, 51.5 এরকম ধরনের, কোনোটা ছোট আছে একটু, তো সেই জন্য আমি 51.5 কথাটা বলছি, নাহলে তো 52 আছে, কিন্তু 51.5 ধরে যদি আমি এগোই তাহলে 51.5 হলে আমার থাকছে 102, মানে মোটামুটি ধরুন ওইটা 90 আর ওইটা হচ্ছে 102, 93 বাই 108 এই বেডশিটটার পারফেক্ট সাইজ আসছে 90 আর লম্বাটা হচ্ছে আপনার 102। কারণ আপনারা একটা পরিষ্কার আইডিয়া থাকার দরকার আছে। 90 মানে আপনারা বুঝতেই পারছেন চওড়াটা 7 12 84, 7 ফুট মানে 7.5 ফুট আসছে চওড়াটা, আর লম্বাটা তো কোনো ব্যাপারই না, লম্বাটা আপনার 7.5 ফুট, আর এটা তো হচ্ছে 8 12 96 মানে 8.5 ফুট, 7.5 বাই 8.5, 7.5 বাই 8.5। আমি দেখালাম মোটামুটি, আপনারা এই দুটো দেখলেন। এবার তৃতীয় আমি আরেকটা দেখাচ্ছি আপনাদের। তৃতীয় এটাও দেখুন, এটাই আগের মতনই ছবি, পিক যেটা ছিল আগের মতনই, এটাকে আমি আর দেখাচ্ছি না। আমি এনাদার একটা দেখাচ্ছি হাতির, দেখুন। আচ্ছা, পিলো কভার সম্বন্ধেও আপনাদের একটা আমি আইডিয়া দিয়ে দেবো মোটামুটি অ্যাভারেজ কি সাইজ আসে। পিলো কভারের চেন আছে, চেনের কোয়ালিটি ভালো সেটা তো বললাম। লম্বা চওড়াটাও একটু বুঝে নেওয়ার দরকার আছে আপনাদের, লম্বা চওড়াটাও বুঝে নেওয়ার দরকার আছে, কারণ আপনারা মানে স্যাঙ্গুইন হয়ে গেলে আপনাদেরও কাস্টমারদের সঙ্গে কথাবার্তা বলার অনেক সুবিধা হবে। এটা হচ্ছে 18, দেখুন চওড়া হচ্ছে 18 আর লম্বা হচ্ছে, লম্বা কত দাঁড়াচ্ছে সেটা দেখিয়ে দিচ্ছি, 18 বাই, এটা 28-এর থেকে একটু বেশি আছে, প্রায় 29 আছে লম্বাটা। আমাদের অ্যাকচুয়ালি পারফেক্ট যে পিলো কভার তার সাইজ হওয়া উচিত 18 বাই 28। আর তার থেকে যেগুলো মোটামুটি আর কি 17 বাই 27টাও কিন্তু খারাপ না, কিন্তু এগুলো যেহেতু এটার দাম বেশি স্ট্যান্ডার্ড, তার জন্য এর দাম সাইজটা আছে 18 বাই 28। যেগুলো স্ট্যান্ডার্ড কোয়ালিটির মাল হয় তাদের কিন্তু এই পিলো কভারের সাইজটাই ব্যবহার করা হয় 18 বাই 28। আপনারা জেনে রাখবেন স্ট্যান্ডার্ড কোয়ালিটির বেডশিটের পিলো কভারটা 18 বাই 28 হয়। আর 17 বাই 27টাও কিন্তু খারাপ না, কিন্তু 18 বাই 28টা ইউজ করে। এবার দেখুন ছবিটা আমি দেখাচ্ছি, এই যে এটা সাইড, এখানে লাল বর্ডার আছে, এটা ভেতরে কীরকম আছে আমি কিছুটা দেখাচ্ছি, পুরোটা তো খুললে আর মুশকিল হয়ে যাবে। এগুলো হচ্ছে হাতির প্রিন্ট আছে, আপনারা দেখুন। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ওয়েটও 1 কেজির উপরে, প্রায় 1 কেজি 50 গ্রামের মতোই। ওয়েটটা তো আমি এর আগেও বলেছি, সাইজটাও আজকে বলে দিলাম, 7.5 ফুট বাই 8.5 ফুট মোটামুটি সাইজ। এইভাবে আপনারা মোটামুটি এগিয়ে যেতে পারেন। 7.5 ফুট এটা মানে একবারে পারফেক্ট, 93 বাই 108 তো লেখা থাকে, কিন্তু পারফেক্ট কতটা আসে না, 7.5 ফুট বাই 8.5 ফুট পারফেক্ট সাইজ আসে। আমি সেই জন্যই আপনাদের বললাম যে আপনারা আজকে আমি দেখাবো প্রত্যেকটা জিনিস। পিলো কভার দেখুন, একটা প্রিন্ট দেখাচ্ছি, পিলো কভার দেখুন, এদিকে একটা অন্য কালার, মানে বোথ সাইড কিন্তু ডিফারেন্ট আছে, এদিকে কিন্তু একটা অন্য কালার, চেন তো দেওয়াই আছে। পিলো কভারের সাইজও স্ট্যান্ডার্ড আমি দেখিয়ে দিলাম, 18 বাই 29 আছে, 18 বাই 28 হলেই যথেষ্ট, এখানে 18 বাই 29 আছে, অতএব নো ডাউট কিন্তু স্ট্যান্ডার্ডের থেকে ভালোই আছে সাইজ। আচ্ছা, প্রিন্ট দেখাই আপনাদের, মানে জাস্ট অবগত থাকার জন্য যে পারফেক্টলি সাইজ কত, একটা বেডশিটের পারফেক্ট সাইজ তার কত, তার পিলো কভারের সাইজ কত। কারণ আপনি যে আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছেন, আমরা তো একটা দাম নিচ্ছি, আমাদের তো মার্জিনাল যেটা আমরা বিক্রি করি, কিন্তু আপনি আপনার কাস্টমারকে কত রেটে দিতে পারবেন তাকে তো বলতে হবে কেনই আপনি দাম নিচ্ছেন। তো সেটা আমরা পারফেক্টলি আপনাকে আজকে দেখিয়ে দিলাম যে 18 বাই 28 হচ্ছে 29, 28 নয় 29 হচ্ছে পিলো কভারের সাইজ, আর বেডশিটের সাইজ আসবে 7.5 ফুট বাই 8.5 ফুট, মানে 7 বারং 84, 8 96, এই 84 আর 6 90 আসছে এদিকে, আর ওইদিকে আসছে 102। তা 102 মানেও আপনি বুঝতে পারছেন 8 বারং 96, 96 আর 6 102, মানে 7.5 বাই 8.5 ফুট পারফেক্ট সাইজ আসছে। এগুলো কিন্তু মনে রাখবেন আফটার ফিনিশ, তার মানে এরপরে আর কাছাকাছির পর কিন্তু খুব একটা ছোট হওয়ার জায়গা কিন্তু নেই, এটা কিন্তু পারফেক্ট সাইজ। কারণ ওরা যখন রং করে তার আগে কিন্তু কাপড়টাকে অনেকবার এটাকে যখন ইয়ে করে, এটা তো গ্রে ছিল, গ্রে থেকে হোয়াইট করে, তখন কিন্তু এদের কাঁচাই হয়ে যায়, অতএব এরপরে কিন্তু ছোট হওয়ার জায়গা খুব একটা নেই। এবার আমি আরেকটা দেখাচ্ছি, এটা আমি দেখাচ্ছি ওই একই, আপনাদের আবার বলে রাখি যে এটা মোটামুটি মোর অর লেস 90 inch by 102 ইঞ্চের মতন পারফেক্টলি সাইজ আছে। 93 বাই 108 বলে, কিন্তু পারফেক্টলি সাইজ আছে। ওই মোটামুটি আপনারা 88 থেকে 90, আপনারা 88 ধরে এগোতে পারেন। আর লম্বাটা মানে মোটামুটি 6 ইঞ্চি করে শর্টেজ থাকে, কারণ আফটার ফিনিশ এটা কমে যায়। জয়পুরের মালের কিন্তু এটা কিন্তু আমি আবার বলে দিচ্ছি, জয়পুরের মালের কিন্তু এটা কিন্তু বিশেষত্ব। এই যে এগুলো মোটামুটি 18 বাই 28 করেই পাবেন আপনারা পিলো কভারগুলো। আর প্রিন্টটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের একবারটি, প্রিন্টটাও দেখিয়ে দিচ্ছি খুলে। যখন আপনাদের এটা হচ্ছে পাড় আর এদিকে প্রিন্ট। আমি কিছু দেখালাম আজকে। আমার যে মেনলি দেখানোর যে মেন আমাদের যে ইচ্ছাটা ছিল, প্রয়োজনীয়তাটা ছিল, সেটা হচ্ছে এগুলোর পিলো কভারের সাইজ কি আর লম্বা চওড়াটাই বা কত। না, বেডশিটটা মোটামুটি আমরা যা দেখলাম আপনারা ধরে রাখতে পারেন 88, 88, 88, মানে 93 বলে তো ওই 87 88-র কাছাকাছি চওড়াটা, মানে 6 ইঞ্চি যাবেই, 6 ইঞ্চি কম থাকেই। আর 108 যেটা বলে সেটাও 102 এর কাছাকাছি, 1-2 এরকমই ধরে আপনাকে এগোতে হবে। মোটামুটি 6 ইঞ্চি। এটা জয়পুরের বেডশিটে এটা একটা বিশেষত্ব থাকে। আফটার ফিনিশ, ওরা ফিনিশের পরে এটা কমে যায়, মানে যখন কাটে তখন এতটা। তো যাই হোক, আমি কিছু মাল দেখালাম, তাছাড়াও আরও অনেক প্রিন্ট দেখানো যেতে পারে, এগুলো আর খুলছি না, আমি কিছু প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে আমি আমার ভিডিওটা শেষ করব। কিছু প্রিন্ট আমি খুব তাড়াতাড়ির মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের শর্টে। এগুলো সবই 400 রুপিস, 400 করে। আপনারা যারা মাল কিনবেন তারা অনলাইনে কিনলে তো 3000 টাকার কম আমরা দিই না, আর অফলাইনে হলে আপনাকে 2000 টাকার মিনিমাম মাল নিতেই হবে, এসে দোকানে এসে 2000 টাকা নিতেই হবে বেডশিট। আর আপনাদের আরেকটা কথা বলে রাখি যে অযথা কেউই আপনারা রিটেলের জন্য বলবেন না। আমরা যেহেতু মার্জিনটা খুব কমই আমরা বিক্রি করি, অতএব এক পিস মাল কিন্তু আমরা বিক্রি করতে পারবো না। আর 2000 টাকা মানে বুঝতে পারছেন, একবারই কম, 5 পিস মাল নিলেই হয়ে যায়, মাত্র 400 টাকা করে রেট। এই মাল বা অন্যান্য মাল আপনার বেডশিট সব মিলিয়ে বেডশিট যদি আপনারা 2000 টাকা নেন, আপনারা কিন্তু আমাদের দোকানে এসে হোলসেল রেট পাবেন। আর অনলাইনে নিলে আপনাকে 3000 টাকা মাল নিতে হবে। এটাও বলে রাখি যে অনলাইনে আপনারা কিন্তু এখন বর্তমানে যারা 20, 25, 30 কিলোমিটারের মধ্যে, তাদের কিন্তু আমরা পটারের মাধ্যমে মাল কিন্তু এখন সাপ্লাই দিচ্ছি। পটার বা ধরুন আরও যে অ্যাপগুলো আছে যেগুলো মোটর বাইকে যায়, আমরা বিভিন্ন অ্যাপের মাধ্যমে কিন্তু মাল পাঠাচ্ছি। অর্থাৎ আপনারা কিন্তু মনে করলে কিন্তু পটার বিভিন্ন অ্যাপের মাধ্যমেও নিতে পারেন। অর্থাৎ কি পেমেন্ট করে দেওয়ার হয়তো 10, 15, 20 মিনিটের মধ্যে কিন্তু আমরা প্যাকিং করে মাল পাঠিয়ে দিতে পারবো। আপনারা যোগাযোগ রাখবেন আমাদের সঙ্গে। মার্কেটে আপনার মার্কেট সার্ভে করবেন, যদি মনে হয় যে আমাদের মাল মানে মার্কেটের থেকে কম রেট, তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা মূলত এই 93 বাই 108, যেটা আপনার পিওর 100% কটন 1+2, দুটো পিলো কভার মাথার, এই সম্পর্কিত যাবতীয় তথ্য আমি দিলাম। হয়তো সব মাল দেখাতে পারলাম না, কিন্তু যতটুকু তথ্য আমাদের কাছে থাকা উচিত বিজনেস করতে গেলে সেটুকু তথ্য আমি আপনাদের কাছে পরিবেশন করলাম। সবাইকে আমার প্রণাম এবং ভালোবাসা জানিয়ে ভিডিওটা শেষ করছি। নমস্কার।